ইবনে জারীর রহমাতুল্লাহি আলাইহি তাহার ইতিহাস গ্রন্থে উল্লেখ করিয়াছেন যে, ইরানের বাদশাহ চীনের বাদশাহের নিকট মুসলমানদের বিরুদ্ধে সাহায্যের জন্য চিঠি লিখিল। চীনের বাদশাহ পত্রবাহককে বলিল, আমার জানা আছে যে, যখন কোন বাদশাহের উপর তাহার শত্রু জয়লাভ করে আর সে অপর কোন বাদশাহের নিকট সাহায্য প্রার্থনা করে, তখন তাহাকে সাহায্য করা সেই অপর বাদশাহের উপর অবশ্য কর্তব্য হইয়া যায়। কিন্তু তুমি প্রথম আমাকে তাহাদের গুণাবলী ও তাহাদের অবস্থা সম্পর্কে বলো, যাহারা তোমাদেরকে তোমাদের দেশ হইতে বিতাড়িত করিয়াছে। কারণ আমি দেখিতেছি, তুমি তাহাদের সংখ্যা কম ও তোমাদের সংখ্যা অধিক বলিতেছ। আমি ইহাও শুনিয়াছি যে, তোমাদের সংখ্যা অধিক হওয়া সত্ত্বেও এই কম সংখ্যক লোক তোমাদের উপর জয়লাভ করিয়াছে। আর ইহার একমাত্র কারণ এই যে, তোমাদের মধ্যে কিছু ভালো গুণ তাহাদের মধ্যে কিছু ভালো গুণ রহিয়াছে, আর তোমাদের মধ্যে কিছু মন্দ জিনিস রহিয়াছে। পত্রবাহক বলেন, আমি বলিলাম, আপনি তাহাদের সম্পর্কে যাহা ইচ্ছা হয় আমাকে জিজ্ঞাসা করিতে পারেন। চীনের বাদশাহ জিজ্ঞাসা করিল, তাহারা কি ওয়াদা অঙ্গীকারকে পালন করে? আমি বললাম, জি হ্যাঁ। সে জিজ্ঞাসা করিল, তাহারা যুদ্ধ আরম্ভ করার পূর্বে তোমাদেরকে কি বলে? আমি বলিলাম, তাহারা আমাদের তিন বিষয়ের একটি গ্রহণ করার প্রতি আহ্বান জানায়। প্রথম, তাহারা আমাদেরকে তাহাদের দ্বীনের প্রতি দাওয়াত প্রদান করে। যদি আমরা তাহা গ্রহণ করি, তবে তাহারা আমাদের সহিত সেই আচরণ করে যাহা তাহাদের নিজেদের পরস্পরের সহিত আচরণ করিয়া থাকে। তারপর তাহারা আমাদেরকে কর প্রদানের আহ্বান জানায় এবং আমাদের নিরাপত্তা ও হেফাজত করিবে বলিয়া জানায়। যদি আমরা এই দুই বিষয়ের একটিও গ্রহণ না করি, তবে আমাদের সহিত যুদ্ধ করিবে বলিয়া জানাইয়াছে। অতঃপর বাদশাহ জিজ্ঞাসা করিল, তাহারা তাহাদের আমিরকে কিরূপ মান্য করে? আমি বলিলাম, তাহারা তাদের আমিরের সর্বাত্মক আনুগত্য করে। বাদশাহ জিজ্ঞাসা করিল, তাহারা কোন জিনিসকে হালাল এবং কোন জিনিসকে হারাম মনে করে? আমি তাহাকে মুসলমানদের হালাল ও হারাম সম্পর্কে বিস্তারিত বলিলাম। বাদশাহ জিজ্ঞাসা করিল, তাহারা কি হালালকে হারাম ও হারামকে হালাল বানিয়া ফেলে? আমি বলিলাম, না। বাদশাহ বলিল, যতক্ষণ তাহারা হারামকে হালাল ও হালালকে হারাম না বানাবে, ততদিন তাহারা ধ্বংস হইয়া যাবে। আমাকে তাহাদের পোশাক সম্পর্কে বলো। আমি তাহাদের পোশাক সম্পর্কে বিস্তারিত বলিলাম। তারপর বলিল, তাহাদের সোয়ারি সম্পর্কে বলো। আমি বলিলাম, তাহাদের সোয়ারি হইল আরবি ঘোড়া। অতঃপর আমি আরবি ঘোড়ায় গুণাগুণ বর্ণনা করিলাম। বাদশাহ বলিল, ইহা অতি উত্তম দুর্গ। আমি বলিলাম, তাহাদের সোয়ারির মধ্যে উট রহিয়াছে। উটের বসা ও বোঝা হইয়া দাঁড়ানোর সঙ্গে সমস্ত বর্ণনা করিলাম। সে বলিল, এই সময় বৈশিষ্ট্য লম্বা ঘাড় বিশিষ্ট জানোয়ারের মধ্যে হইয়া থাকে।
অতঃপর চীনের বাদশাহ ইরানের বাদশাহের নিকট উত্তর লিখিল যে, আমার নিকট এত বিশাল বাহিনী রহিয়াছে যে, যদি আমি উহা আপনার সাহায্যের জন্য পাঠাই, তবে উহার প্রথমাংশে ইরানের মার হইয়া যাইবে, আর উহার শেষাংশে চীনের হইবে। কিন্তু আমি এই সেনাবাহিনী পাঠাইব না। আর না পাঠাইবার কারণ এই নয় যে, আমার উপর আপনার যে হক রহিয়াছে তাহা আমি জানি না, বরং ইহার কারণ এই যে, যে ধরনের লোকদের সহিত আপনার যুদ্ধ চলিতেছে, তাহাদের অবস্থা সম্পর্কে আপনার পত্রবাহক আমাকে বিস্তারিত জানাইয়াছে। তাহারা এমন শক্তিশালী জাতি যে, যদি তাহারা পাহাড়কে ধাক্কা দেয়, তবে পাহাড়ও চূর্ণ-বিচূর্ণ হইয়া যাইবে। যদি তাহারা নিজেদের এ সমস্ত গুণাবলীর উপর বিদ্যমান থাকে আর এইভাবে অগ্রসর হইতে থাকে, তবে একদিন তাহারা আমাকেও রাজ্যচ্যুত করিয়া ছাড়িবে। অতএব আপনি সন্ধি করিয়া তাহাদের সহিত একত্রে বসবাসের উপর সন্তুষ্ট থাকুন। যতক্ষণ তাহারা আপনাকে না ঘুচায়, ততক্ষণ আপনি তাহাদেরকে ঘুচাইবেন না।